আমার পারিবারিকভাবে আসলে ততটা ভালোবাসে নাই। তারপরে আমার জীবনের কিছু ঘটনা ঘটে গেছে, বিয়ে শাদী করলাম, সংসার হলো, আর ব্যবসা বাণিজ্য করতে যেয়ে দূরত্ব চলে আসলো। লং টাইম আমি লাস্ট ছবি করলাম বাঁচাও দেশ, করার পরে তারপর মান্না ভাই মারা গেল, ফিল্ম থেকে আমি দূরে ছিলাম দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি, টোটাল মিডিয়া থেকে। এই যে একটা লং টাইম গ্যাপটা, এখানে হলো কি out of sight out of mind, চোখের আড়াল হলে এ লাইনে কাউকে কেউ মনে রাখে না। এটাই আমার জন্য বিশাল একটা গ্যাপ হয়ে গেছে। তখন খুব ভালো লাগতো, নিজেকে প্রাউড ফিল মনে করতাম যে আসলে একটা শিল্পী জনপ্রিয়তা পেলে এবং কারো চেহারার সাথে মিল থাকলে মানুষ যে তাকে ভালোবাসে বা সম্মান পাওয়া যায়, এটা আসলে খুব আনন্দের, এটা ভাষায় প্রকাশ করার মতো না। না, মানুষের অনেক সাড়া পেতাম, ভালোবাসা পেতাম, বন্ধুবান্ধব মহলে বাইরে কোথাও গেলে পরে অনেকে আসতো যে ভাই ছবি তুলবো বা আপনাকে অমুকের মতো দেখা যায়, নিজেকে খুব ভালো লাগতো। এখন বর্তমানে আমি টিভি নাটক করলাম, এই যে আমার বেশ কিছু টিভি নাটক গেল, তারপর বিভিন্ন পেজের কাজ করছি, ইউটিউবে কাজ করছি, যেমন সুরসঙ্গীত মিডিয়ার কাজ করলাম, RMS মোটিভেশনের ওদের রেগুলার কাজ। আমার একটা নাটক সর্বোচ্চ, এটা পারিবারিক সেন্টিমেন্টের নাটক, প্রায় 14 মিলিয়নের মতো ভিউ হয়েছে। এখনও কাজ করছি রেগুলার। রোজার ঈদের আগ থেকে, মানে রোজার আগের দিন থেকে নাটক করেছি প্রায় 15-20টা টিভি নাটক, পেজে, ইউটিউব সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যস্ত আছি। এবং আমার ডিরেকশনে মাঝে মাঝে নাটক বানাই, কাজ করি। এবং আমি ম্যাক্সিমাম গ্রামীণ গল্প, যেগুলো আমাদের সামাজিক, পারিবারিক, ভাই ভাইয়ের দ্বন্দ্ব, বিদেশ থেকে একটা ছেলে ইনকাম করে এসে দেশে যে ভাই বোনের কাছে অবহেলিত হচ্ছে, এই টাইপের কিছু আমাদের যে মেসেজ ভিত্তিক গল্পগুলি, এই টাইপের নাটকগুলো আমি নিজে অভিনয় করে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই ঈদে আমি কাজ করলাম গরিব বাবার সেহেরি, তারপর স্বামীর জন্য প্রার্থনা, এই নাটকগুলি খুব ভালো হয়েছে এবং সাড়াও পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন একটা বিষয় আমি বলি, আমাদের যেমন আপনাকে আমি একটা এক্সাম্পল দেই, আপনি আপনার বাসায় আমাকে ইনভাইট করেছেন, আপনি প্রায় 70-80 আইটেমের রান্না করেছেন, কিন্তু আপনি খাওয়াবেন, আপনি যে খাবারটা খাওয়াবেন একটা ভালো থালা নেই, তাহলে কি হলো, টোটাল খাবারটাই আপনি ঠিক মতো পরিবেশন করতে পারছেন না। এখন আমাদের ছবি হচ্ছে, আধুনিক ছবি হচ্ছে, উন্নত জাতের ছবি হচ্ছে, কিন্তু আমাদের মূল প্রবলেম হলো হল নেই। সেই প্রবলেমটা আমরা এখন ফেস করছি। আপনাকে বলি যে আমার জেলা হলো টাঙ্গাইল, আমি টাঙ্গাইলের ছেলে। আমার টাঙ্গাইল আগে 5টা সিনেমা হল ছিল, এখন বর্তমানে একটাও হল নেই। এবং দর্শক তারপরেও মাঝে মাঝে টাঙ্গাইল শিল্পকলা এবং পাবলিক লাইব্রেরিতে ঈদের সময় ছবি চালানো হয়। তো দর্শক এখন টাকা দিয়ে ছবি দেখবে, একটু রিল্যাক্সভাবে দেখতে চায়, কিন্তু গরমে এসি নেই, এই যে একটা প্রবলেম। মানুষ টাকা দিয়ে কিন্তু এখন কষ্ট কিনতে চায় না।
এই প্রবলেমগুলি ফেস হচ্ছে। ছবি বানাতে হলে আমাদের জীবনের গল্প নিয়ে ছবি বানাতে হবে এবং ভালো অভিনেতা লাগবে। যারা এখন বর্তমানে একটা আনোয়ার হোসেন নেই, একটা গোলাম মুস্তফা নেই, প্রবীর মিত্র নেই, শওকত আকবর, এই যে যারা গুণী অভিনেতাগুলি ছিল, এখন আমাদের ক্যারেক্টার আর্টিস্টের প্রচুর অভাব এবং ভালো অভিনেতা অভিনেত্রীর অভাব।